এটি ভাই লিগেল কথা কি জানেন, মাছটা আপনার নৌকা থেকে হালি হিসেবে কিনে দশ হালি পাঁচ হালি এক এক নৌকা থেকে। এদিকে আপনার কেজি জানেন না, নাহলে কেজিতে বিক্রি হতে হবে। বড় মাছটা আবার কেজি কিনা, এই যে কেজি হিসেবে আপনার লাভ হোক লস হোক দিলাম, এটা আপনার হালি হিসেবে কিনে।
এটা কত পিস কত? এগুলা
এটা পার পিস সাতশো টাকা বলছে, আপনার ছশো টাকা। এটা ছোট কথা নেই, এটা ছয় পিস মাছই পাবে, পাঁচশো টাকা তো বারো পিস। এটা কি করেন, এটা চার পিস করে মোটা করে লাস্টটা বন্ধ রাখে, পাঁচ তিন পিস করে মাছ খাবে, বাকি অংশ লাইট করতে হবে। ঠিক আছে বড় ভাই? চার পিস।
হুম, চার পিস, চার পিস।
এটা চার পিস করে মোটা করে।
চলো, আমরা কোথায় আসছি? কোথায়? পদ্মাঘাটে? পদ্মাঘাটে, পদ্মা ফেরিঘাট।
আর আইসি না রে ভাই, এবারই প্রথম আইলাম। শোন, ভালো লাগছে।
সবকিছু মিলে আজকে দিনটা কেমন কাটলো?
খুবই ভালো, খুব এনজয় করছি, খেলা দেখা থেকে শুরু করে সবকিছু ভালো লাগছে।
শেষ মুহূর্তে পদ্মার ইলিশ খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করবো নাকি? ভাই খুব সুন্দর করে ইলিশটা কেটে দিচ্ছে আমাদের, সব দক্ষতার সহিত।
এটা সারা রাইতই থাকে, এমনি সারা রাইতে খোলা থাকে কি?
এই যে মাছ কাটা শুরু হয়ে গেল। আসলে মানে ভালোই লাগে চোখের সামনে সব কিছু করতেছে, কারণ আমরা তো এইভাবে আসলে দেখে অভ্যস্ত না। মানে কোনো রেস্টুরেন্টে বা কোনো কিছুতে আপনার চোখের সামনে চোখ সব কিছু করে আপনি তারপর খাবেন, এগুলো আসলে সচরাচর দেখা যায় না। তো এই সুবিধাটা আমার কাছে খুব ভালো লাগছে। আমরা আশা করি আমার পরবর্তীতে যারা যাবেন তারাও অনেকটা এনজয় করবেন বিষয়টা। বিষয়টা আসলেই খুবই ভালো লাগে। আপনার চোখের সামনে তারা মাছগুলা কাটতেছে, তারপর আসলে মোটামুটি ভালোভাবে ধৌত করছে যা দেখতে পারলাম আসলে। মানে মোটামুটি আমরা খুব এনজয় করছি বিষয়গুলা। আমার সাথে ছিল সৌরভ মামা। সৌরভ মামাও আমরা আসলে আশেপাশেই ছিলাম, দেখতেছিলাম যে কাটাকাটি তারা আসলে নিমিষেই শেষ করে দেয় এবং কাটাকাটিতে তারা বরাবরের মতো এক্সপার্ট।
বেগুন ভাজি দিবেন না আপনারা?
সব গাছ।
এই যে সৌরভ মামা, ভালোই লাগছে আসলে। আমরা সৌরভ মামা আবার আমার অনেক জায়গায় যাতায়াত হয়েছে সৌরভ মামার সাথে। মাছের কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে আসলে, সর্ষে তেল আপনারা দেখতেই পারছেন। এই দিক থেকে আমার খুব ভালো লাগছে যে আসলে তারা সর্ষে তেল ইউজ করেছে। হয়তোবা কিছুটা ঝামেলা থাকতে পারে, বাট ওভারঅল মানে অন্য জায়গা থেকে কিছুটা ভালো যে তার সর্ষে তেল ইউজ করছে। এই যে বেগুনগুলো দিয়ে দিল, আস্তে আস্তে এখন মাছ আসবে। এই যে মাছ, মাছ দিয়ে দিল। মাছ আসলে দেওয়ার পর মাছগুলার গন্ধ খুব ভালো ছিল, মানে শব্দগুলো খুব ভালো ছিল আসলে, খুব ভালো শব্দ করতেছিল মাছগুলোতে। আমরা দেখতেই পারতেছি। এই যে মাছ দিয়ে দিল, মোটামুটি অনেকগুলো পিস হয়ে গেছে। আমরা মানুষ ছিলাম চারজন, তার মাঝে আবার একজন ছিল উনি আবার ইলিশ মাছ পছন্দ করে না, অর্থাৎ ওনার অ্যালার্জি ছিল মাছে। তাই আমাদের তিনজন তিনজনের আসলে এই খাবারগুলো শেষ করা লাগছে।
এই মাওয়াতে গিয়ে আমি যা বুঝলাম আসলে, মানে প্রথম যখন আমাদের গাড়িটা মানে তাদের প্লেসে প্রবেশ করে, মানে দোকানের তো আসলে কোনো শেষ নেই, মানে অনেকগুলো দোকান প্রায় একই ধরনের। আপনারা যারা গেছেন তারা বলতে পারবেন। মানে এই ধরনের ঘটনা আমরা সচরাচর মানে কাপড়ের দোকানে দেখতে পাই। এই যে সিলেটে অনেক অনেক কাপড়ের দোকান রয়েছে না, ওইখানে গেলে দেখা যায় যে মানে যারা দোকানদার আছে তারা ডাকাডাকি করতেছে যে মামা এদিকে আসেন, ওইদিকে আসেন। সো এই জিনিসগুলা আমরা আসলে এইবার এই কি মাওয়াতে গিয়ে দেখতে পেলাম। তারা আমাদেরকে ডাকতেছে, মানে আমরা কোথায় যাব বুঝতে পারতেছি না আসলে, কোন দোকানটায় গেলে আমাদের জন্য ভালো হবে, আমরা নিজেরাই কনফিউজড ছিলাম। যাই হোক, তারপর আমরা এনিহাউ গিয়ে যে জায়গায় গাড়ি থামালাম ওই তারপর ওই দোকানটা থেকে ঢুকলাম। মোটামুটি ওভারঅল আসলে তাদের কি বলে আচার ব্যবহার ভালোই ছিল। তারা বা দামের দিক দিয়ে হয়তো একটু বেশি রেখেছে, বাট আসলে এইসব জায়গাতে গেলে একটু দাম বেশি দিয়েই খেতে হয়, আমরা যা বুঝলাম। এই যে ভর্তা বানানো চলছে, আসলে ভর্তা টর্তা ইলিশ লেজ ভর্তা করছে আর মাতৃ দিয়ে ভাজি করেছিল, যদিও এটা আমরা কেউ খেতে পারি নাই, বাট ওভারঅল ভালোই লাগছে।
যাই হোক, আমরা গতকাল রাত থেকে আজকে এই ট্যুরটা শুরু করেছিলাম। এখন আমরা সকালবেলা ঢাকাতে আসলাম। ঢাকাতে কাজ শেষ করে স্টেডিয়ামে গেলাম। স্টেডিয়ামে যেয়ে খেলাটা দেখলাম, এই রংপুর ভার্সেস ঢাকা ক্যাপিটালসের খেলা দেখে আমরা দশটার দিকে রওনা দিই মাওয়া ঘাটের উদ্দেশ্যে। মাওয়া ঘাটে এসে মাওয়া ঘাটে এসে পদ্মার ইলিশ দিয়ে আমরা ডিনার করি। ডিনার করার পর এখন আমরা সেই সিলেটের উদ্দেশ্যে আবার রওনা দিব। অলরেডি গাড়িতে আমরা উঠে গেছি, সাথে আছে চমক। পিছনে ঠান্ডা আবহাওয়া, প্রচন্ড বাতাস। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে সুস্থভাবে আমরা পৌঁছাইতে পারি।